আন আবি সাঈদ আল খুদরি ইয়াকুলু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআন মিন তাআমিন, আমরা এক সা পরিমাণ খাদ্য দ্রব্য তথা আটা সদকাতুল ফিতর বাবদ প্রদান করতাম। আও সাআন মিন শাইরিন, এবং এক সা পরিমাণ যব, আও সাআন মিন তামরিন, এবং এক সা পরিমাণ খেজুর, আও সাআন মিন আকিতিন, এবং এক সা পরিমাণ পনির, আও সাআন মিন জাবিবিন, এবং এক সা পরিমাণ কিসমিস সদকাতুল ফিতর বাবদ প্রদান করতাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আলোচনা করব কোন কোন জিনিস দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করা উত্তম। আসুন আমরা জেনে নেই সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। যে হাদিসটা আমি আপনাদের সম্মুখে পাঠ করব, এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফের পনেরোশত ছয় নম্বর হাদিস এবং মুসলিম শরীফের নয়শত পঁচাশি নম্বর হাদিস। আন আবি সাঈদ আল খুদরি ইয়াকুলু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআন মিন তাআমিন, আমরা এক সা পরিমাণ খাদ্য দ্রব্য তথা আটা সদকাতুল ফিতর বাবদ প্রদান করতাম। আও সাআন মিন শাইরিন, এবং এক সা পরিমাণ যব, আও সাআন মিন তামরিন, এবং এক সা পরিমাণ খেজুর, আও সাআন মিন আকিতিন, এবং এক সা পরিমাণ পনির, আও সাআন মিন জাবিবিন, এবং এক সা পরিমাণ কিসমিস সদকাতুল ফিতর বাবদ প্রদান করতাম। প্রিয় বন্ধুগণ, এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে যারা ধনী ছিলেন তারা এই দামি দামি জিনিসগুলো দিয়ে সদকাতুল ফিতর আদায় করতেন। আমাদের দ্বারা যদি সম্ভব হয় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে আমরাও এই জিনিসগুলো দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে পারি। এবার আসুন আমরা জেনে নিব কি পরিমাণ আদায় করব। এই ব্যাপারে আমাদের ইমাম আজম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার মত হলো এক সা পরিমাণের এক সা এর পরিমাণ হলো তিন কেজি তিনশো গ্রাম। যাদের সামর্থ্য রয়েছে ধনী ব্যক্তিগণ, আমরা প্রত্যেকটি পণ্য তিন কেজি তিনশো গ্রাম করে আদায় করে দিলেই সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। এখানে আমরা আরেকটি বিষয় জেনে রাখব, সেটি হলো যাদের যারা ধনী নয়, যাদের পুরোপুরি সামর্থ্য নয়, তারা যদি অর্ধ সাও আদায় করে দেয় তাহলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। অর্ধ সা এর পরিমাণ হলো এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম। সুতরাং প্রত্যেকটি পণ্য এক কেজি ছয়শত পঞ্চাশ গ্রাম করলে আদায় করলেও সাদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আমাদের সমাজের অনেক মানুষ এই পণ্যগুলো দিয়ে সাদকাতুল ফিতর আদায় না করে অনেকে টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করে। জি, অবশ্যই তার টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করলে তার সাদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। টাকার পরিমাণ হলো সর্বনিম্ন হলো একশত দশ টাকা, সর্বোচ্চ হলো আঠাইশশো পাঁচ টাকা। আমরা টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করলেও আদায় হয়ে যাবে, তবে সবচেয়ে উত্তম হলো ওই পাঁচটি জিনিস দিয়েই সদকাতুল ফিতর আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক সময়ে যথাস্থানে সদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।